সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম, অবশ্যই সম্পূর্ণ নতুন বিষয়। যে
নিষ্ঠুরতম এপ্রিলেই আত্মঘাতী রবীন্দ্রনাথের নতুন বৌঠান। কী ঘটেছিল 19শে এপ্রিল? এপ্রিল যে নিষ্ঠুরতম মাস, এ কথা আমাদের জানিয়েছিলেন টি.এস. এলিয়ট। কিন্তু দ্য ওয়েস্টল্যান্ডের কবির জন্মেরও 4 বছর আগে বাঙালির জীবনে এপ্রিল এমন এক অভিঘাত এনেছিল যা আজও ছুরির তীক্ষ্ণ ফলা হয়ে গেঁথে আছে বঙ্গজীবনের সাংস্কৃতিক এক বেদনা বিধুর লোককথার গভীরে। 19শে এপ্রিল তারিখটা ঋতুপর্ণ ঘোষের ছবির নাম হিসাবে একটা অন্য মাত্রা পেয়েছে বটে, কিন্তু রবীন্দ্রনাথের নতুন বৌঠানের আত্মহত্যার দিনটা যে ওই তারিখেই, তা হয়তো সব সময় খেয়াল থাকে না। তবু কখনো খেয়াল পড়লেই সেই নিষ্ঠুরতার জলছাপকে সম্যক উপলব্ধি করা যায় বই কি। 1884 সাল থেকে 2025, সময়ের হিসাবে প্রায় 150 বছর হতে চলল। তবু রবীন্দ্র আলোচনায় বারবার উঠে আসে কাদম্বরীর মৃত্যু প্রসঙ্গ, আর সঙ্গেই দুজনের সম্পর্কের আলো আঁধারি এবং তার সঙ্গে কাদম্বরীর জীবনের শেষ পর্বে যোগসূত্র নিয়ে কাটাছেঁড়াও, যা নিয়ে বাঙালির এক আশ্চর্য অস্বস্তি রয়েছে, আবার কৌতূহলও। সেই চর্বিত চর্বণে আমরা এই লেখায় আর ঢুকব না, কেবল দেখব সেই 19শে এপ্রিলের রাত এবং রবীন্দ্রনাথের জীবনে সেই কিভাবে একই সঙ্গে সেই ঘটনা শোক ও শোক থেকে শান্তি হয়ে উঠেছে ক্রমশ। মৃত্যু শোক নামের রচনায় রবীন্দ্রনাথ লিখেছেন, 24 বছর বয়সের সময় মৃত্যুর সঙ্গে যে পরিচয় হইল তাহা স্থায়ী পরিচয়।
তাহা তাহার পরবর্তী প্রত্যেক বিচ্ছেদ শোকের সঙ্গে মিলিয়া অশ্রুর মালা দীর্ঘ করিয়া গাঁথিয়া চলিয়াছে। শিশু বয়সের লঘু জীবন বড় বড় মৃত্যুকেও অনায়াসেই পাশ কাটাইয়া ছুটিয়া যায়, কিন্তু অধিক বয়সে মৃত্যুকে অত সহজে ফাঁকি দিয়া এড়াইয়া চলিবার পথ নাই। তাই সেদিনকার সব দুঃসহ আঘাত বুক পাতিয়া লইতে হয়েছিল। এই 24 বছরের শোকের কথা তিনি লিখেছেন তার প্রথম শোক কবিতাতেও। সেখানে অবশ্য সেটাকে 25 বছর করা হয়েছে। সেই কবিতা শুরুই হচ্ছে, বনের ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা, সেই নির্জনে হঠাৎ পিছন থেকে কে বলে উঠল, আমাকে চিনতে পারো না? আমি ফিরে তার মুখের দিকে তাকালেম, বললেম, মনে পড়ছে, কিন্তু ঠিক নাম করতে পারছি নে। সে বললে, আমি তোমার সেই অনেক কালের সেই 25 বছর বয়সের শোক। তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে, যেন দিঘির জলে চাঁদের রেখা। এই কবিতার শেষে রয়েছে, যা ছিল শোক আজ তাই আমার শান্তি। এই রচনাটি লিপিকার, যে গ্রন্থ 1922 সালে প্রকাশিত, অর্থাৎ ততদিনে কবি প্রৌঢ়। নোবেল প্রাপ্তির মধ্য দিয়ে খ্যাতির চূড়ায় অবস্থান করছেন, তবু ব্যক্তিগত জীবনকে ফালা ফালা করে দিয়েছে মৃত্যু শোকের ধারালো তরবারি। কিন্তু তবু সব শোকের একেবারে প্রথম যে শোক, তার কাছেই ফিরতে হয়েছে তাকে। কেননা আজ সেই শোক তার কাছে আরও গভীর ব্যঞ্জনায় ধরা দিচ্ছে। শোকের যে অস্থিরতা, যে প্রবল তিক্ত গরল স্রোত, তা সময়ের সঙ্গে সঙ্গে থিতিয়ে যায়। সেই প্রিয়জন সান্নিধ্যের স্মৃতি তখন এক শান্তিকে নির্মাণ করতে থাকে। তার লেখাতেই তো আমরা পেয়েছি, হে জগতের বিস্মৃত আমার চিরস্মৃত, আগে তোমাকে যেমন গান শুনাইতাম, এখন তোমাকে তেমন শুনাইতে পারি না কেন? যেসব লেখা তুমি এত ভালোবাসিয়া শুনিতে, তোমার সঙ্গেই যাহাদের বিশেষ যোগ, একটু আড়াল হইয়াছ বলিয়াই তোমার সঙ্গে আর কি তাহাদের কোনো সম্বন্ধ নাই? অর্থাৎ জীবনের এই প্রথম শোককে সারা জীবন এক লাইট হাউসের মতো সামনে রেখে দিতে চেয়েছিলেন তিনি। কখনো যদি মনে হয় আস্তে আস্তে নিভে আসছে সেই স্মৃতি, তখন নিজের সেই অসহায়তাও তিনি রেখে গিয়েছেন তার লেখার ভিতরেই। আবার জ্যোতিরিন্দ্রও তাকে ভোলেননি, হয়তো মনের কোণে থেকে গিয়েছিল এক তীব্র আফসোস। কিন্তু এ অনেক পরের কথা। আমাদের লেখা ছুঁয়ে দিক ১৯ এপ্রিলকে। কি হয়েছিল সেই রাতে? কেন জীবন শেষ করে দিতে চেয়ে বিশু নাম্নী এক কাপড়লির থেকে লুকিয়ে আফিম কিনে ফেলেন তিনি? সেই রহস্যের মীমাংসা বোধহয় আর কখনোই থাকবে না। এই আত্মহত্যার সঙ্গে সরাসরি রবীন্দ্রনাথকে জড়িয়ে দেওয়ার প্রবণতাও বজায় থাকবে। যেহেতু রবীন্দ্রনাথের বিয়ের ৪ মাসের মধ্যেই এই ঘটনা ঘটেছিল, সেই কারণেই বোধহয় সবচেয়ে বেশি গুঞ্জন তৈরি হয়েছিল। কিন্তু কবি বিহারীলাল চক্রবর্তীর মতো পারিবারিক বন্ধু কিংবা সত্যেন্দ্রনাথ ঠাকুরের মেয়ে ইন্দিরা দেবীর মতে এর পিছনে ছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। স্বামীর প্রতি অভিমান থেকেই কাদম্বরী চরম পথ বেছে নিয়েছিলেন কিনা তার প্রত্যক্ষ প্রমাণ নেই বটে, কিন্তু রয়েছে এইসব মানুষদের ধারণা। আসলে kadambaridabi সংস্কৃতিতে অবগাহন করা নরম মনের এক মানুষ। অভিমান এমন মানুষকেই কুড়ে কুড়ে খায়। হ্যাঁ, তাকে দংশন করেছিল একাকিত্ব। হয়তো প্রিয় রবির ক্রমশ দূরে সরে যাওয়া, অন্যদিকে জ্যোতিরিন্দ্রর সঙ্গে মনোমালিন্য, সন্তানহীনতার মতো নানা কারণই বুকের ভিতর ভাসিয়ে রেখেছিল ঘন কালো মেঘ।
যে মেঘ থেকে বৃষ্টি হয় না, কেবলই এক দৃঢ় ধ্বনি ছড়িয়ে যেতে থাকে দূরে দূরে। এমনও দাবি করা হয় কাদম্বরীর আত্মহত্যার প্রবণতা আগেও ছিল, কেবল 1884 সালের সেই দিনটা মনের ভিতরে সবচেয়ে বেশি একলা হওয়ার রিনরিনে নিঃসঙ্গ সুর বেজে উঠেছিল। কাদম্বরীর মৃত্যু নিয়ে ঠাকুর বাড়ির নীরবতা কিংবা দেবেন্দ্রনাথ ঠাকুরের সংবাদ মাধ্যমকে প্রভাবিত করে খবরটা চেপে দেওয়াই পরবর্তী সময় কাদম্বরীর মৃত্যুর প্রেক্ষাপটে একটা কেচ্ছার গন্ধ ছড়িয়ে দিয়েছে। কাদম্বরীর ক্রমশ একলা হওয়ার অসহায়তার চেয়ে সেটার আবেদন যে অনেক বেশি তা বলাই বাহুল্য। আর সেটাই হয়েছে কাল। কাদম্বরীর মৃত্যুর নেপথ্য কাহিনী না খুঁজে বরং রবীন্দ্রনাথের লেখায় সেই মৃত্যুর যে অভিঘাত তা খুঁজতে গেলে হয়তো প্রাপ্তি কম হয় না। আমরা যেন সেই অন্বেষণ জারি রাখি। আজকের দিনে হয়তো কাদম্বরীকে কাউন্সেলিং করানো যেত, প্রয়োজন পড়লে দেওয়া যেত ওষুধও। শতাব্দী পেরিয়ে আরও দূরে চলে আসা কাদম্বরীর মৃত্যুদিন প্রকৃত প্রস্তাবে এক প্রতীকী মৃত্যুও। প্রিয়জনের ক্রমেই দূরে সরে যাওয়া কুয়াশাকে দূর না করে তার ভিতর আরও বেশি করে অবুঝ কুয়াশা ছড়িয়ে দেওয়ার পরিণাম থেকে আমাদের সতর্ক করে দেয় এই দিনটা। প্রিয়জনের সান্নিধ্যের চেয়ে বড় ওষুধ যে কিছু হতে পারে না সে কথা মনে করিয়ে দেয়। পাশাপাশি অভিমানী মনকেও বুঝিয়ে দেয় জীবনের চেয়ে কিছুতেই কিছু দামি হতে পারে না। লুকিয়ে রাখা আফিমের কালো গুলি।